দর্শক আমাদের মাঝখানে আছে দেশের সব সাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট আমাদের লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আপনি কাকে ভাবির রে তো দেখতেছি না আমরা একটু বাইরে গেছিলাম তো আপনার ভাবি বোরকা পরা ছিল তাই ওরে বোরকাটা খুইলে আসতে বলছি কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবে দর্শক আমাদের ভাবি পরে এসগার মানুষ বাইরে গেলে বোরকা পরে পর্দা করে আরে ওই রকম কিছু না আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে সিনা তারপরে গালাগালি করে ওই তো চইল আসছে ভাবি আপনি আমার পাশে বসলেন যে আরে এই সমস্যা নাই আমি কাপড় বাগারে বউ না ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি যাই করতে পারি বেবি তুমি ওনার কোলে উঠে বসো কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হবে আরে না থাক এত ভিড়ের দরকার নাই আমরা ইন্টারভিউতে ফিরে যাই তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন দেয় নাই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না আমি ছোটকাল থেকেই ছিলাম একটা অকর্মা গাধা বেককল আমার বেনা ছিল আমার পুককিতে তাই আমারে দিয়ে কোনো কাজকর্ম হইতো না যেই চাকরিই করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম তাই আমি মানসিক ভাবে অনেকটা ভাঙা পড়ি তারপর একদিন আমি আমার প্রিয় সাইকেলের একটা ওয়াশ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও ফর তার তারপরেই আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি আর ওরা আমার ভিতর একটা জিনিসের মিল আছে কি জানেন কি আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়াম আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না আর ব্যবসা করতে তো পুঁজি লাগে আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না শুধু একটা বউ থাকলেই চলে আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই খালি সফলতা আর সফলতা সেইটাই হচ্ছে এই বউ ব্যবসা আর তারপর থেকেই আমরা শুরু করি এই একজন ভাই দর্শক জানতে চাই আপনার এই সফলতার পিছনে আপনার বউয়ের অবদান ততটুকু আরে পুরো অবদানই তো আমার বউয়ের এই কাপড় ব্লগে সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না আপনার বউয়ের হইতে হইব নির্লজ্জ বেশি বেশি এই যেমন ধরেন আমি যদি এখন জামাটা খুইয়ালাও ক্যামেরার সামনে জামা খুইলা লাগবে এক সেকেন্ড ও না আরে বেবি এখন খুইল না এটা তো আমাকে ক্যামেরা না জামা খুলবা খেলে আমাকে ক্যামেরার সামনে ভিউ বেশি হয়ে আমাদের আমাকে লজ্জা সারণ নাই তাই আমরা বউ ইচ্ছা খাই